এনজিওদের বিরুদ্ধে আন্দোলন, প্রতিটি আন্দোলনে রক্তের প্রয়োজন হলে এ মাটির বীর শহীদানেরা রক্তের বিনিময়ে তারা ইসলামের প্রতিটি অধ্যায়কে সোনার অক্ষরে লিপিবদ্ধ করেছে। দুই হাজার একুশ সালে দুই হাজার একুশ সালে যখন আবার এভাবেই মুসলমানদের রক্তের রক্ত নিয়ে হোলি খেলা নরঘাতক নরঘাতক নরেন্দ্র মোদীকে যখন বাংলার মাটিতে এনে বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীকে কলঙ্কিত করার চেষ্টা করা হয়েছিল, শান্তিপ্রিয় প্রতিবাদে নির্দয়ভাবে পাখির মতো গুলি করে হাটহাজারীতে মুসলমানদের সন্তান, এদেশের ওলামায়ে কেরামের প্রিয় সন্তানদেরকে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছিল। তার প্রতিবাদে ফুঁসে উঠেছিল বাংলাদেশ। তবে রক্তের প্রয়োজন হলে সে সবচেয়ে বেশি রক্ত দিয়েছিল শহীদ বাড়িয়ার। যেভাবে আনসারদের বুকের রক্ত নিয়ে সোনার মদিনা ইসলাম জিন্দা হয়েছে, আমরা আগামী দিনে স্বপ্ন দেখতেই পারি শহীদ বাড়িয়ার শহীদদের রক্ত দিয়ে বাংলার মাটিতে ইসলামের বৃক্ষ সিঞ্চিত হবে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুফতি আমিনের হাতিয়ার, গর্জে ওঠো আরেকবার। মুফতি আমিনের হাতিয়ার, বীর সাথীদের বাংলায় স্বৈরাচারের ঠাঁই নাই, স্বৈরাচারের ঠাঁই নাই। বীর সাথীদের বাংলায় ফাঁসি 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 চাই, ফাঁসি ফাঁসি চাই, খুনি মুক্তাদির ফাঁসি চাই, ফাঁসি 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 চাই। নারায়ে তাকবীর।
আমরা অনেক রাগ ঢাক রেখে কথা বলতাম, অনেক রাগ ঢাক রেখে কথা বলতাম, বুঝতাম বিশ্ব পরিস্থিতি, বিশ্ব ব্যবস্থা।